থার্ড জুন ছিল আমার জন্ম, আর সেই দিনটা আমি কিভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। রাত বারোটার সময় মা বাবা আমাকে ঘুম থেকে ডেকে এনে এত সুন্দর করে একটা সারপ্রাইজ দিয়েছিল, আর দিয়েছিল আমার পছন্দের পুতুল আর একটা চকলেট। এরপর দুপুরে মা আমার জন্য আমার সব কটা প্রিয় খাবার রান্না করেছিল। তারপর সন্ধেবেলায় শুভজিৎ আমাকে ঘুরতে যাওয়ার নাম করে নিয়ে গেল ওদের বাড়িতে। আর যাওয়ার সাথে সাথে টমি তো আমাকে দেখে দৌড়ে চলে এলো। আর আমি গিয়ে দেখি ঘরটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। তারপর জানতে পারি সারা দুপুর বসে বসে আমাকে সারপ্রাইজ দেবে বলে এত সুন্দর সবকিছু আয়োজন করে। তারপর বাড়ির সবাইকে নিয়ে আমি কেক কাট করলাম। আর আমার জন্মদিনটাকে এত সুন্দর করে দেওয়ার জন্য অনেক অনেক thank you বন্ধু। আগে অনেকবার বলেছি, এখন আবার বলে দিলাম। তারপর কেক কাটিং করলাম, একে একে কাকু কাকিমা ঠাম্মি সবাই আমাকে আশীর্বাদ করলো। আর হ্যাঁ, আমি কিন্তু অনেক ক্যাশ পেয়েছি সেদিনকে। বাট মিষ্টি খেতে খেতে আমার তো মুখ একদম ফিরে গেছিলো। সবাইকে যতই বলছি মিষ্টি দিতে না, তাও আমাকে জোর করে সবাই মিষ্টি খাওয়াচ্ছে। তো এখানে বার্থডে সেলিব্রেট করার পর আমরা সবাই মিলে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। এখানে এসেও আমার জন্য ওরা কেক রেডি করেছিল। আমি এখানে এসে আরেকটা কেক কেটে নিলাম। শুভজিতেরও আসার কথা ছিল আমাদের সাথে, কিন্তু ওর কিছু বিশেষ কাজ পড়ে যাওয়ায় আমাদের সাথে আসতে পারেনি। আর এই কেকটা আমার জন্য নিয়ে গিয়েছিল আমার নতুন মামি। কেক কাটিং করে মাকে বাবাকে কেক খাইয়ে দিলাম। তারপর আমরা বসে পড়লাম ডিনার করতে। আজকের এই পুরো ট্রিটটাই ছিল আমার বাবার তরফ থেকে। কিছুক্ষণ অপেক্ষা করতেই চলে এলো ফিশ ফিঙ্গার, যেটা আমার সব থেকে ফেভারিট। আমি যখনই কোথাও খেতে যাই প্রথমে এই জিনিসটা খেতেই পছন্দ করি। তারপর চলে এলো পোলাও আর মাটন। খাওয়া দাওয়া করতে করতে দেখি অঝোরে বৃষ্টি নেমেছে। একটু সুন্দর পরিবেশটা দেখে নিয়ে তারপর আমরা খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্ক। কোল্ড ড্রিঙ্ক খেয়ে সব কিছু হজম করে নিয়েছি, বাট এখনও তো বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু করার নেই, এই বৃষ্টির মধ্যে আমাদের বাড়ি যেতে হবে। শুভজিতের জন্য খাবার পার্সেল নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। Tata, thanks for watching.